প্রতিটি সংসারী মেয়ের খরচ বাঁচাতে এবং সেই সাথে যে টিপসগুলো আপনারা কখনো দেখেননি সেই টিপসগুলোই আজ শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে শুরু করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। এই টিপসগুলো জানলে আপনার সংসারের খরচ অনেক কমে যাবে, সেই সাথে টাকা থেকেও বেঁচে যাবেন। তো এখন আমি একটি ডিম ভেঙে নিয়েছি। তো ডিম ভাঙার পর দেখা যায় যে ডিমের ভেতরে ডিমের যে খোসা আছে সেটা কিন্তু অনেক সময় পড়ে যায়। তো সেই খোসাটা কিভাবে ওঠাবেন? আঙ্গুল দিয়ে যতই চেষ্টা করি কোনোভাবেই কিন্তু এটা ওঠে না। তো সেই ডিমের খোসাটা দিয়েই যদি আমরা এটা ওঠানোর চেষ্টা করি তাহলে সেটা কিন্তু অনেক কাজে লাগে। তাই যখনই ডিমের খোসা ডিমের মধ্যে পড়বে তখন এরকম ডিমের খোসা দিয়ে সেটা ওঠানোর চেষ্টা করবেন। এখন এই ডিমের খোসাগুলো আমি কিন্তু ফেলে দিব না, এগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিব। শুকিয়ে কি একটা কাজ করব সেই কাজটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক দারুণ একটা কাজ হবে, ভিডিওটির সাথেই থাকুন তাহলেই বুঝতে পারবেন। যে টিপসটি সেটিও কিন্তু আপনাদের অনেকেরই জানা নেই, আবার অনেকেরই জানা আছে। আমরা যখন চুলায় রান্না করি তখন গ্যাসের যে চুলার মাঝখানের অংশটা থাকে সেখানে খুন্তিটা বা চামচটা রেখে থাকি। তো সেটা কখনোই রাখবেন না যদি আপনার রান্নাঘর কিংবা চুলা পরিষ্কার রাখতে চান। তো কি করবেন সেটা বলে দিচ্ছি। এইরকম একটা বক্সের ঢাকনা, যেটার বক্সটা আমার ভেঙে গেছে কিন্তু ঢাকনাটা রয়ে গেছে, তো এরকম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন চাইলে। তো একটু বুদ্ধি করে কাজ করলে সংসারে খরচ কমানো যায়, নতুন করে কোনো জিনিস কিনতে হয় না। তো এই ঢাকনাটা যেহেতু আমার বক্সটা ভেঙে গেছে, ঢাকনাটা আমি কাজে লাগাচ্ছি। খুন্তিটা বারবার এই মারযুক্ত আঠালো যে যুক্ত খুন্তিটা সেটা রেখে দিলে অনেক সময় ময়লা হয়, তাই এটা করছি। আশা করি আপনারাও এভাবে করবেন, তাহলে আপনাদের চুলাটাও পরিষ্কার থাকবে। এবার দেখাবো যে আপনারা অনেক সময় তাড়াহুড়া থাকে, ডালটা সেদ্ধ হতে চায় না, তো হুট করে কোথাও থেকে আসার পর ডালটা কিভাবে তাড়াতাড়ি রান্না করবেন, কারণ বাঙালিদের একটু ডাল হলে আর সেই সাথে আলু ভর্তা বা অন্য কোনো তরকারি হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। তো প্রেশার কুকারে এভাবে ডালটা দিয়ে দিবেন, আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপর লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শুকনা যে মরিচটা সেটাও দিতে পারেন। আমি দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম টমেটো। তো আপনারা মরিচটা কিন্তু এখনই দিবেন না, এখন হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচটা দিলে একদম গলে যাবে, লাস্টের দিকে কাঁচামরিচ দিতে হবে। তো এভাবে তেল টেল দিয়ে একবারে মাখিয়ে একটু হলুদের গুঁড়া জাস্ট দিয়ে তারপর পানি দিয়ে সেটাকে ফুটতে দিব। তো ফুটতে দেওয়ার সময় একটা টিপস আছে, যে বাটিটা এটার ভেতরে দিয়ে দেবেন, যে কোনো ছোট স্টিলের বাটি। তো এভাবে প্রেশার কুকারের ভেতরে যদি বাটি দিয়ে দেন তাহলে প্রেশার কুকারটা যখন সিটি উঠবে তখন কিন্তু এই চারপাশটাতে ডালটা পড়ে যাবে না বা ছিটে উঠলে পানিটা বের হয়ে যাবে না। অনেকের ডাল সিদ্ধ দিলে বা বেশি ঝোলযুক্ত খাবার রান্না করলে ছিটি উঠে এটা পড়ে যায়, কিন্তু এখন দেখুন আমারটা কিন্তু ছিটি অলরেডি উঠে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি ঘুরিয়ে যে কিভাবে এটার একটু কিন্তু ওপর দিয়ে উঠে আসছে না। আমি অনেক পানি দিয়েছি, আপনারা দেখেছেন, তারপরেও কিন্তু এটা হয়নি। তো আপনারা এরকম বাটি দিয়ে দিবেন ভিতরে স্টিলের, তাহলেই আর এটা হবে না। তো দেখুন আমি কিন্তু অলরেডি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলেছি। খোলার পর দেখুন বাটিটা কি সুন্দরভাবে বসে আছে আর ডাল কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো পরবর্তীতে আমি তো বাটিটা উঠিয়ে নিচ্ছি, ডালটা সিদ্ধ হয়েছে কিনা আপনারা দেখতেই পারছেন। এভাবে সিদ্ধ করে এটাকে জাস্ট পরবর্তীতে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিলেই হয়ে যাবে। আমরা অনেকেই পাঙ্গাস মাছ খেতে চাই না গন্ধের কারণে, অনেকের নাকে অনেক রকম গন্ধ আসে, তো আমারও মাঝে মধ্যে আসে। কোনো কোনো মাছ এইরকম থাকে যে একটু গন্ধযুক্ত থাকে, আবার অনেক মাছ আছে গন্ধ হয় না। তো গন্ধ হলে সেটা কিভাবে দূর করবেন সেটাই দেখাচ্ছি। তো হলুদ মরিচ, মরিচ গুঁড়া আমি দেইনি, তো হলুদের গুঁড়া লবণ এগুলো দিয়ে মাখিয়ে
তারপর এক চামচ সিরকা দিয়ে দিয়েছি। এই সিরকাটা দেওয়ার কারণে মাছের দুর্গন্ধ কখনোই থাকবে না। যে কোনো মাছের দুর্গন্ধ দূর করতে চাইলে আপনারা এরকম এক চামচ সিরকা দিয়ে দিবেন। আর যদি বাসায় লেবু থাকে তাহলে চাইলে লেবু চিপে দিতে পারেন। তো এইভাবে হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন মাছটা, এতে করে মাছের দুর্গন্ধ একদম চলে যাবে। এবার বন্ধুরা শেয়ার করব যে এই শীতে দেখা যায় অনেকেরই গ্যাসের সমস্যা হয় বা পেট ফাঁপার সমস্যা হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মিষ্টি জিরা। অনেকেই এটাকে অনেক নামে ডাকে, তো আমি এটাকে মিষ্টি জিরাই বলি। তো আপনারা কি বলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমি এটা নিয়ে নিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভাজবেন, তো হালকা আঁচে ভাজলে দেখা যায় এটা পুড়ে যায় না। তো এটা একটু আঁচটা বেশি থাকলে পুড়ে যায়, ভেতর দিকটা হতে চায় না, মচমচে হয় না। অলরেডি আমারটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা চালনিতে ঠান্ডা করে চেলে নিব, কারণ এটার নিচে অনেকটা বালি থাকে, সেটা আমরা চোখে দেখি না কিন্তু থাকে। তো দেখুন আমি এটা চালার পর কতটা বালি কিন্তু বের হয়ে গেছে। তো এগুলো যদি না চেলে নিতাম তাহলে কিন্তু এই বালিটা থাকতো, একদম আমাদের পেটে যেত। তো এখন এই বালিগুলো আমি ফেলে দিব, আর যে মিষ্টি জিরাটা আছে সেটা আমি একটা কাচের জারে সংরক্ষণ করব। এভাবে করে যদি আপনারা কাচের জারে সংরক্ষণ করে থাকেন তাহলে দেখা যায় যে সেটা কখনোই নেতিয়ে যায় না বা মচমচে যে ভাবটা সেটা কিন্তু রয়েই যায়। সেই কারণে আপনারা চেষ্টা করবেন কাচের জারে রাখার জন্য। আর যাদের কাচের জার নেই তারা চাইলে প্লাস্টিকের কৌটাতেই খুব শক্তভাবে ঢাকনাটা লাগিয়ে রাখতে পারেন। ঠিক এইভাবে আপনার বেডরুমে রেখে দেবেন, যখনই গ্যাস হবে পেটে, গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাবেন না, শুধু এটা চিবিয়ে খেলেই যথেষ্ট। বাসা বাড়িতে সারাক্ষণ কানে ভাসতে থাকে যে পাটা পুতা ধারালো করবেন নাকি বটি ধারালো করবেন নাকি।
যথেষ্ট।
তো আজকে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না পাটা ধারালো করার জন্য। ডিমের খোসা নিয়ে নিয়েছি। ভিডিওর প্রথমেই বলেছি যে ডিমের খোসাগুলো আমি কি করব আপনাদের সাথে শেয়ার করব। তো এতক্ষণ জুড়ে আমার ভিডিওটির সাথে ছিলেন বলেই কিন্তু জানতে পারছেন যে এগুলো দিয়ে আমি কি করব।
তো দেখতেই পাচ্ছেন এগুলো পাটাতে বেটে নিচ্ছি। এভাবে ডিমের খোসা পাটায় যদি বেটে নেন তাহলে কিন্তু পাটা অনেকটা ধারালো হবে। এটা অনেক কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রয়োজনীয় টিপসগুলোই কিন্তু শেয়ার করে থাকি, যাতে করে আপনারা অনেকটা উপকৃত হন। এবার দেখাবো ফেলে দেওয়া যে আটার পলি থাকে বাসায়, তো সেই পলিগুলো কিন্তু আমি ব্যবহার করার পর ফেলে দেই না। তো দেখুন এটার মোটা অংশটা আমি কেটে নিচ্ছি। দুই পাশের মোটা অংশ কেটে নেওয়ার পর এটা দিয়ে আমি এমন একটা জিনিস তৈরি করব যেটাতে কোনো খরচ হবে না, কিন্তু বাসার অনেক উপকারী কাজে লাগবে। তো সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো মাঝখানের মোটা অংশটাও কিন্তু আমি অলরেডি কেটে নিয়েছি। এখন এটা ভাঁজ করে কেটে নিচ্ছি। তো এটা যেহেতু বড় পলি, এটা দিয়ে তিনটা কিন্তু হবে, মানে তিনটা ভাঁজ হবে। তাই আমি একটা ভাঁজ অলরেডি করে নিয়েছি, কেটে নিয়েছি সমান করে। তো অন্য যে পলিটা আছে সেটাও কিন্তু আমি সমান করে কেটে নিব। তো তারপর কি করব দেখুন, ঠিক দুইটা ভাঁজ করে আমি কেচি দিয়ে এগুলোকে খুব চিকন চিকন করে কেটে নিব। এভাবে কেটে নেওয়ার পর দেখা যায় যে এটা দারুণ একটা জিনিস তৈরি হয়ে যাবে, যেটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমার ভিডিওটি জুড়ে থাকলেই আপনারা বুঝতে পারবেন। এইসব ভিডিও যদি আপনি দেখতে চান এবং ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন অলরেডি এটা পুরোটাই আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কেমন হয়েছে এবং তিনটা অংশই আমি কেটে নিয়েছি। তো আপনারাও ঠিক এভাবেই চেষ্টা করবেন। এখন একটা লাঠির মতো অংশ আছে, ওটা নিয়ে নিয়েছি আর সেলোটেপ নিয়ে নিয়েছি। পুরোটা জুড়ে দিবেন না, প্রথমত মাথায় দিয়ে কস্টেপ লাগিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে করছি এভাবে যদি মনোযোগ সহকারে আপনারা দেখে থাকেন এবং করে থাকেন তাহলে আপনারাও কিন্তু এই কাজটাতে সফল হতে পারবেন। এটা অনেক প্রয়োজনীয় কাজে লাগবে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করব আমি। তো দেখলেই বুঝতে পারবেন যে এটা কি কাজে লাগবে। তো আস্তে আস্তে চেপে চেপে পেঁচিয়ে পেঁচিয়ে এটার মাথায় আবার কি করবেন, এখানে একটা কস্টেপ লাগিয়ে দিবেন যাতে করে এটা খুলে না যায়। তো এখন আমি কি করছি, এটার মাথায় আমি কস্টেপটা লাগিয়ে দিচ্ছি, মানে শেষ মাথাটায়। তো শেষ মাথাটায় কস্টেপ লাগালে এটা অনেক বেশি শক্ত হবে এবং ছুটে যাবে না, তাই কিন্তু এভাবে লাগানো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এটার মাথাটা আমি লাগিয়ে ফেলেছি অলরেডি। তো এটা লাগানোর পর পরবর্তী যে পলিটা আমি কেটে রেখেছি চিকন চিকন করে, তো সেটা কিন্তু আবার লাগিয়ে দিব। তো আবার লাগানোর সময় এটার মাথাটাও আমি কস্টেপ দিয়ে লাগিয়ে নিব, এতে করে এটা অনেক শক্তভাবে লেগে থাকবে। আর কাজটা অনেক সুন্দর করতে চাইলে আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে আপনারাও এত কাজের জিনিসটা ঘরে বসে কোনো প্রকার খরচ ছাড়াই বানাতে পারবেন। আর আপনারা খেয়াল রাখবেন, যখন আপনাদের বাসায় মোটা পলিগুলো এনে থাকে, যে কোনো পলি, তখন এই পলিগুলো যত্ন করে রেখে দিবেন, কারণ সংসারে কোনো কিছুই ফেলনা নয়। আপনি যদি চান তাহলে সেটাকে রত্নও বানিয়ে নিতে পারেন। মানে রত্ন বলতে আমি বোঝাচ্ছি যে অনেক মূল্যবান জিনিস বানাতে পারেন একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করেন। আর কোনো জিনিস ফেলে দিবেন না যেটা আপনার অত্যন্ত প্রয়োজন নেই, মানে কোনো প্রকার কাজে লাগবে না সংসারে, সেটা ফেলে দিতে পারেন। কিন্তু এই রকম জিনিসগুলো কিন্তু কখনোই ফেলা উচিত না, কারণ কখন কোনটা কাজে লেগে যায়, সংসারে খরচ কমাতে পারে, সেটা কিন্তু আমরা চিন্তা করে চললে খরচটা অনেক কমে আসে। তো লাস্টের যে পলিটা সেটাও কিন্তু আমি এখন জোড়া লাগিয়ে নিচ্ছি। প্রতিটা মাথায় জোড়া লাগাতে হবে এবং গোড়ালিতে কস্টিপ দিয়ে জোড়া লাগাতে হবে। এটা আপনাদের কাছে জানি না কেমন মনে হচ্ছে, আমার কাছে কিন্তু খুবই সহজ মনে হয়, তাই আমি বাসায় এরকম পলি জমিয়ে জমিয়ে এটা বানিয়ে নিই। অলরেডি আমার লাস্টের যে পলিটা সেটা কিন্তু পেঁচানো শেষ হয়ে গেছে। এখন এটার মাথাটা খুব শক্ত করে কস্টিপ দিয়ে আটকাতে হবে। তো এই কাজটা কিন্তু লাস্টের বেলা আপনারা খুব মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে করবেন, কারণ এই লাস্টেরটা যদি খুলে যায় বা ভালোভাবে না লাগে, টাইট করে না লাগে শক্তভাবে, তাহলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কাজটা যখন করবেন মনোযোগ সহকারে করবেন, আর যখন করবেন চাইলে আমার ভিডিওটি দেখে দেখে করতে পারেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। এটা যে কোনো ফুলের ময়লা দূর করতে বা পর্দা পরিষ্কার করতে বা যে জিনিসগুলোতে আপনি হাত দিতে পারছেন না ওই জিনিসগুলো পরিষ্কার কিন্তু অনেক সহজে হয়ে যায়। আমি প্রথমে ভেবেছিলাম এটা তেমন কোনো পরিষ্কারই হবে না, তারপর নিজে যখন তৈরি করে এটা আমি ব্যবহার করেছি তখন আসলে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ফুলের ময়লা কিন্তু উঠে উঠে আসছে এটা দিয়ে ঝাড়ু দেওয়ার ফলে। আপনাদের আজকের টিপস থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাতে পারেন।
আর।
সেই সাথে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।